আগে মোবাইলটি দেখুন, এটির কী অবস্থা করেছে। মোবাইলটি নিয়ে আসছে আমার কাছে একজন দোকানদার ভাইয়া। উনি মোবাইলটি কাস্টমারকে বিগত দুই দিন আগে ঠিক করে দিয়েছিলেন। জানি না কি করেছেন, তবে মাদারবোর্ডের ভিতরে অনেক কাজ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তো আমাকে দিয়েছেন, তো আমি এটির খুলে দেখলাম অনেক হিট করা হয়েছিল এটার মধ্যে। তো মাদারবোর্ডটি পুনরায় রিভলভ করলাম, চার্জিং আইসি লাগাইলাম, তারপর আপনার ফেস আইডির আইসি যেটা ওইটা শর্ট হয়ে গেছিলো এটার, যার কারণে ফেস আইডি ওয়ার্ক করতেছিল না, ওইটা চেঞ্জ করলাম একে একে। তারপর আবার এটার ব্যাটারিও চেঞ্জ করলাম। সব কিছু চেঞ্জ করার পর মোবাইলটি ফাইনালি রান করতে সক্ষম হই। তো মূলত মোবাইলটির সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে এটি আমার যত সম্ভব ধারণা এটা পানিতে পড়ার কারণে সমস্যাটি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত মোবাইলটি আমি রান করতে সক্ষম হই, মোবাইলটি প্রপারলি কাজ করতেছে। তো পানিতে পড়া মোবাইল নিয়ে একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই। মোবাইল যতগুলা মোবাইল আসে ফ্ল্যাগশিপ ডিভাইস, যেগুলা কোম্পানি বলে যে ওয়াটারপ্রুফ, আসলে ওয়াটারপ্রুফের গ্যারান্টি কোনো কোম্পানি দেয় না। কারণ ওয়াটারপ্রুফ যে একটা সিল থাকে, এটা এক ধরনের গ্লু থাকে, যেটার এই পাশেও গ্লু থাকে ওই পাশেও গ্লু থাকে, মানে একটা টেপের দোনো দিক দিয়ে গ্লু থাকে। তো এগুলো যখন আপনারা ইউজ করেন বা রোদে, ঠান্ডায় বা যে কোনো সময় এটা ইউজ করতে করতে কী হয়, এক সময় গ্লুটা খারাপ হয়ে যায়। তো কাস্টমারে কি মনে করে যে মোবাইলটা তো ওয়াটারপ্রুফ, এখনও খোলা ফিটিং হয় নাই, পানিতে যদি দেন তাহলে মোবাইলে কোনো সমস্যা হবে না। এটা মোবাইলের ভিতরে আপনার এক বছরের থেকে বেশি ওয়াটার রেজিস্ট্যান্স থাকে না, কারণ এটির গ্লু যেগুলো আছে এগুলো ধীরে ধীরে খারাপ হয়ে যায়। স্যামসাংয়ের ভিতরে তো আরও কম, স্যামসাংয়ের মধ্যে তো আমি তো বলবো ছয় মাসের বেশি থাকে না, কারণ স্যামসাংয়ের যে পিছনে ব্যাক শিলটা আছে এটা অতি নরম, সামান্য রোদ্রের তাপে রাখলে এটা ইয়ে হয়ে যায়। যখন আপনার মোবাইল পানিতে পড়বে তখন সবসময় খেয়াল রাখবেন মোবাইলটি না ইউজ করার জন্য, সাথে সাথে মোবাইলটি শাটডাউন করে দিবেন। শাটডাউন করার পর ঝাঁকি দিবেন, যেন স্পিকারের সাইডে দিই বা বিভিন্ন আশেপাশে দিয়ে সিম ট্রে খুলে ঝাঁকি মারবেন, সিম ট্রে খুলে জোরে জোরে মারবেন, ঝাঁকি মারে মোবাইলটা অন করবেন না, মোবাইলটা সাথে সাথে অন করবেন না, কারণ পানির মধ্যে ভোল্টেজ আসা যাওয়া করে, যার কারণে মোবাইলের মাদারবোর্ড শর্ট সার্কিট হয়ে যায়, বিভিন্ন আইসি খারাপ হয়ে যায়। সমুদ্রের পানিতে যদি পড়ে, যখন যে পানিগুলো নোনতা, এগুলো যদি পানিতে পড়ে, মোবাইলটি যত তাড়াতাড়ি সম্ভব আপনার আশেপাশে যদি কোনো মোবাইল সার্ভিসিং শপ থাকে ওইখানে নিয়ে যায় মোবাইলটা খুলে সাথে সাথে বলবেন যে এটা ওয়াশ করার জন্য, কারণ নোনতা পানি সবচাইতে ভয়ঙ্কর, আপনার মোবাইলটি দুই ঘন্টার মধ্যে সাথে সাথে খারাপ করে ফেলবে। নর্মালি হচ্ছে যে এটাই যে মোবাইলটা ঝাঁকি দেওয়া এবং রোদ্রে শুকানো দেওয়া। তো এটার মধ্যে ইনশাল্লাহ আশা করি আপনার মোবাইলটা বেঁচে যেতে পারে। যদি তারপরও যদি তারপরও দেখতেছেন এলসিডির ভিতরে পানি থেকে যায় বা কোনো সমস্যা হয় বা কোনো, তাহলে আপনাদের আশেপাশে যদি কোনো মোবাইল দোকান থাকে তাহলে ওইখানে নিয়ে যাবেন, যাওয়ার পরে মোবাইলটি যেন ভালোভাবে ক্লিন করে, তো এটা একটু ধ্যান রাখবেন। বাস এতটুকুই আজকের ভিডিও। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিও। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং কি আমার চ্যানেলগুলো, টিকটক আইডি, ফেসবুক অ্যাকাউন্ট এগুলো সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Good bye.